আজকের নিবেদন অপেক্ষার প্রহর। আজ তবে থাকো সবে নতুনেতে মেতে, চাতক চোখে আমরা না হয় থাকি অপেক্ষাতে। আসবে কবে আবার সুখ, ফিরবে মুখের হাসি, ক্ষুধার জ্বালার গ্লানি মুছে নতুন স্বপ্ন রাশি। আশা মোদের থাক না মৃত, চাষা শ্রমিক সে তো অচ্যুত। আজ তবে মাতো সবে দুহাত ভরা সুখে। সবে মিলে আজ করো উল্লাস মোদের পদদলিত করে। ভেঙে পড়া অর্থনীতির দোহাইটায় দেখো পকেট কাদের ভরে। পারবে কি দেখাতে আজ একটাও চাষা, একটাও শ্রমিক নতুন বছরে পেয়েছে বুকে বল? তবে তাদের তৈরি সভ্যতাতেই সভ্য সমাজ কেমনে তোমরা আজই খুশিতে উচ্ছল। তোমরা নাকি সমাজসেবী, হিতৈষী, পরোপকারী, আদপে সব আখের গোছানো স্বার্থান্বেষী মনুষ্যত্বের কারবারি। যাও বা অল্প ছিল বেঁচে মনুষ্যত্ব, মুষ্টিমেয় কিছু উদার চিত্ত প্রাণে, একের পর এক চাপিয়ে বোঝা বাধ্য করলে তারাও যাতে অপারগ হয়ে থামে। আসলে ওই বোঝার যত কাঠমানিটা যাচ্ছে তো ঠিকই ঘুর পথে, মেতেছ তাই নতুন বছর চড়ুই ভাতি মন্ডা পোলাও রাজভোগে। যাক না দেশ ওই রসাতলে, শ্রমিক কৃষক ভাসুক না সব চোখের জলে। আয়েশ করে ঘরে বসে তাঁবেদারির মালা জপ, কুম্ভকর্ণ নিদ্রা বংশ আছো যত সরকারি চাকুরে। বাকি আছি তো মোরা হাভাতে সব, জুগিয়ে যাব চর্বচস্য বুকের রক্ত জল করে। আজ তবে সব থাকো মেতে নতুনেতে, আমরা না হয় লড়াই করেই চেষ্টা করি সমাজ তোমায় রাখতে সুখে দুধে ভাতে। তবে আসবে ঠিকই মোদের দিন, ফিরবে মোদের মুখে হাসি। অদম্য এই ইচ্ছা গুণেই আমরা শ্রমিক, আমরাই চাষি।
বসে তখন আঙুল চুষো হারিয়ে গদি যত নধর খাসি। যতই চাও করতে নিঃশেষ, বেচে বুচে স্বপ্ন মোদের, মোরা গড়ব ঠিকই সোনার দেশ, এক হয়ে সব ভারতবাসী। আজকের মতো তখনও ঠিক আসবে আবার নতুন বছর। চাতক চোখের অপেক্ষাতে এখন শুধু সর্বনাশের গুনছি প্রহর।